আমাকে দাও। পান্তা খাবো। মা একটু অল্প দিও আমাকে, পান্তা খাবো। এই আমার আমার পেঁয়াজ কই দেখাও, দেখাও। কি দিলে খাবো। সবাই মুড়ি আর চানাচুর উল্টো করে লেখলে কি হবে? মুড়ি আর চানাচুর।
নমস্কার বন্ধুরা, শুভ দুপুর সকল বন্ধুকে। প্রত্যেকটা দিন তো আমরা দুপুরে গরম ভাত খাই, তো আজকে গরমের দিনে স্পেশাল খাবার আমার তো খুব ফেভারিট। তো খাবারটা দেখুন, ভাত, শুকনো লঙ্কা ভাজা, তেল, তার মধ্যে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আলু ভাজা, ডালের বড়া, আলু মাখা, ডিম সেদ্ধ আর অমলেট। এ হচ্ছে আজকে দুপুরের স্পেশাল খাবার। তো কারা কারা এই ধরনের স্পেশাল খাবার খেতে পছন্দ করেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। গরমকালে খুব ভালো লাগে আমার খেতে। তার সঙ্গে ছেলে পান্তা ভাত নিয়ে বসে গেছে। তো ঠিক আছে, তখন খেয়ে টেস্ট করে দেখবো। প্রথমত শুকনো লঙ্কাটা প্রথমে মাখিয়ে নেবো এটার মধ্যে আমরা। এখন শুকনো লঙ্কাটা মাখিয়ে নিলাম, তার টেস্টটা অনেক, তার সঙ্গে জল আছে, পান্তা ভাতের জল। প্রথমত আলু ভাজা দিয়ে প্রথমে টেস্ট করবো একদম প্রথমে। হুম হুম
কাপড় করনি
দারুণ দারুণ, মানে টেস্টের কিছু বলা যাবে না, এগুলো অসাধারণ খেতে, খেতে খুব গরমের জন্য একদম খুব ভালো, আমার তো খুব পছন্দ। ঠিক আছে, এক এক করে অন্য টেস্ট করে দেখবো পারি। মাখিয়ে দিয়েছি, এবার কাঁচা লঙ্কাটাও এটার মধ্যে ডলে দেবো, হালকা হালকা ঝাল ঝাল হবে, তার মধ্যে খাওয়ার টেস্টটাই আলাদা হয়ে যাবে। কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দুটো ঝাল আলাদা রকম, মানে কাঁচা লঙ্কার সেন্টটা খুব সুন্দর লাগে ভাতের সঙ্গে মাখালে। এরপরে প্রথমে পকোড়াটা খেয়ে দেখি।
এই
হ্যাঁ, হেভি হেভি। কি ডালের বড়া এটা?
পকোড়া নয়, আর অন্য কিছু পকোড়া নয়।
কি ডালের পকোড়া? বড়া, আচ্ছা, খেসারি ডালের বড়া, খেসারি ডালের বড়ার সঙ্গে একটা খেয়ে দেখুন। হুম, দারুণ। কাঁচা লঙ্কার একটা যে সেন্ট, তার সঙ্গে পান্তা ভাতের আলাদা একটা টেস্ট হয়ে যাচ্ছে তার মধ্যে। এবার আলু মাখা দিয়ে খাবো আমরা, আলু মাখার সঙ্গে। হুম, সকল সকল বন্ধুদের আমন্ত্রণ রইল পান্তা ভাত খাওয়ার জন্য, তো সবাই আসবেন পান্তা ভাত খাওয়ার জন্য।
এবার ছোলা ভাজা, ছোলা ছোলা ভাজা মাখিয়ে নিই এটার মধ্যে, ছোলা ভাজা মাখিয়ে নিয়ে। হুম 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 হেভি হেভি। ঠিক আছে বন্ধুরা, তো আজকের ভিডিও বেশি বড় করলাম না, আজকের ভিডিও এই পর্যন্তই। আর ভিডিওটা আপনাদের কিছু ভালো লাগে থাকলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। ওকে, বাই বাই, টাটা, সবাই ভালো থাকবেন।